মেয়েটি আপনার প্রেমে পড়েছে কিনা কীভাবে বুঝবেন? জানা যাক তার পাঁচটি লক্ষণ। মেয়েটিকে আপনার সত্যি পছন্দ করে? আচরণেই মিলতে পারে উত্তর। বিশেষজ্ঞরা বলছেন, কিছু সাধারণ লক্ষণ থেকেই বোঝা যায় আপনার প্রতি তার অনুভূতি কতটা গভীর। প্রথমত, সে যদি নিজে থেকেই নিয়মিত যোগাযোগ করে, বার্তা পাঠায়, ছোট বিষয়ে কথা বলতে চায়, তাহলে ধরে নেওয়া যায় আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় লক্ষণ, আপনার কথা গুরুত্ব দিয়ে শোনা, আপনার সমস্যা হলে চিন্তা করা আর অন্যদের চেয়ে আপনাকে বেশি গুরুত্ব দেওয়া। তৃতীয়ত, চোখের ভাষা, আপনার দিকে বারবার তাকানো, চোখে চোখ পড়লে লাজুকভাবে হাসা, এগুলো মনের টান স্পর্শ করে। চতুর্থ লক্ষণ, আপনার সামনে সুন্দর দেখাতে চাওয়া, সাজগোজে বাড়তি যত্ন বা আপনার প্রশংসা পাওয়ার চেষ্টা অনেক সময় ভালো লাগার ইঙ্গিত বহন করে। আর পঞ্চম বা শেষ লক্ষণটি হল আলাপে ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে জড়িয়ে ফেলা, কোথাও একসঙ্গে যাওয়ার কথা বলা বা ইঙ্গিতে ভবিষ্যতের ছবি আঁকা, এগুলো সাধারণত প্রেমেরই ভাষা। তবে মনে রাখতে হবে, এই লক্ষণগুলো নিশ্চিত প্রমাণ নয়। সম্পর্ক বুঝতে হলে প্রয়োজন সম্মান, যোগাযোগ আর সময়।